সোহাগ ভাই, এই পুকুরে অনেক মাছ, আজকে আমরা অনেক মাছ ধরবো।
হ্যাঁ রাজু, এই পুকুরে অনেক মাছ। সোহাগ ভাই জাল টান দেন, টান দেন।
ওকে ভাই, এ রাজু জাল টান দে, টান দে। হ্যাঁ রাজু দেখ কত বড় বড় দুইটা শোল মাছ উঠেছে।
হ্যাঁ সোহাগ ভাই, অনেক বড় বড় দুইটা শোল মাছ।
এ রাজু, সোহাগ ভাই মাছ উঠেছে।
হ্যাঁ ভাই, দুইটা শোল মাছ উঠেছে, নিয়ে আসতেছি।
ওকে নিয়ে আসেন, নিয়ে আসেন। আরে ওয়াও, কত বড় বড় দুইটা শোল মাছ, আজকে তো অনেক মজা করে খাবো। এই রাজু, সোহাগ ভাই যান পুকুরে আবার জাল দিয়ে টান দেন।
ওকে ভাই, এ রাজু চল, এখন তো আমরা আরো বড় বড় অনেক মাছ ধরবো, টান দে টান দে।
ওকে সোহাগ ভাই, টান দাও টান দাও, এবার তুলে ফেলো।
থু থু রাজু, এখন তো জালের ভিতর পটি উঠেছে।
হয়তো তো ভাইয়া জাল ফেলে দাও।
হ্যাঁ রাজু, জাল ফেলে দে, পুকুরে কে যেন পটি করেছে।
আরে রাজু, সোহাগ ভাই আপনারা চলে আসলেন কেন?
আরে ভাই, জালের ভিতর পটি উঠেছে।
হ্যাঁ তু তু ঠিক আছে, আর মাছ ধরতে হবে না, চলেন এই মাছটাই আমরা অনেক মজা করে খাবো।
এই সানি সোহাগ ভাই, আমি পানির নিচে ডুব দেই, দেখি কি পাই।
ওকে রাজু, ডুব দে।
ওকে ইয়া, এ আমি পানির নিচে ডুব দিয়ে দুইটা জেলি পেয়ে গেছি। হ্যাঁ সোহাগ ভাই, এবার আমি ডুব দেই, দেখি কি পাই।
হ্যাঁ ওকে সানি, পানির নিচে ডুব দে।
ওকে ইয়া, এ আমি তো লেন্স পেয়ে গেলাম।
হ্যাঁ
সোহাগ ভাই, এবার আমি পানির নিচে ডুব দেই, দেখি কি পাই।
হ্যাঁ ওকে ফারহান, ডুব দে।
ওকে ডুব দিতেই ইয়া, এ আমি পানির নিচে ডুব দিয়ে বিদ্যুলিপ পেয়ে গেলাম।
আরে ওরা পানির নিচে ডুব দিয়ে অনেক কিছু পেলো, এবার আমি পানির নিচে ডুব দিয়ে দেখি কি পাই। এই দেখো রাজু সানি কি পেয়েছি। ওরে বাবা রে, এটা তো সাপ, পালাই।
এই যে ভাই, রাজুর মাথার সব চুল ফেলে একবারে টাকলা বানিয়ে দেন।
ওকে ভাই, নিয়ে আসেন।
ঠিক আছে, এই রাজু এখানে বসে পড়।
ভাই, মাথার সব চুল ফালাই কি টাকলা বানিয়ে দিব?
হ্যাঁ ভাই, সব চুল ফেলে একবারে টাকলা বানিয়ে দেন।
না ভাইয়া, আমি টাকলা হব না।
আরে রাজু, কয়েকদিন পর পর তোর চুল কাটতে হয়, টাকলা বানিয়ে দিলে চুল কাটতে হবে না।
ওকে ভাই, সব চুল ফালাইয়া টাকলা বানিয়ে দিতাছি।
ওরে বাবারে, আমি টাকলা হব না, পালাই।
এ রাজু পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া।
আরে ছেলেটা তো ভয় পালালো। এ রাজু ঘুমাইছে, রাজুর চোখের ভিতর ঢুকে যায়। ইয়া, এ কি মজা, আমি রাজুর চোখের ভিতর ঢুকে গেছি।
ওরে বাবারে, চোখের ভিতর কি ঢুকেছে, পানি দিয়ে দেই।
এই না না, পানি দিও না, আমি পানিতে ডুবে যাব।
এবার চোখটাকে পানিতে ফেলে দেই।
ওরে বাবা রে, বেঁচে গেলাম।
ওয়াও, কতগুলো বেলুন, আমি তো একটি বেলুন ফাটাবো। ইয়া ইয়ে বন্ধুরা লাইক করো।
ওয়াও, কতগুলো বেলুন! আমি তো এখান থেকে দুইটা বেলুন ফাটাবো। ইয়ে বন্ধুরা লাইক করো।
ওয়াও, এখানে কতগুলা বেলুন, আমি তো সবগুলা বেলুন ফাটাবো।
এ কি মজা, বন্ধুরা লাইক করো।
এ রাজু দাঁড়া, তোর এই জুতা থেকে বাঁশির শব্দ আসতেছে, জুতাগুলো খুল। হুম, এই জুতাগুলো ফেলে দেই। রাজু এবার চল। আরে এখন মনে হয় আমার জুতা থেকে বাঁশির শব্দ আসতেছে, আমার জুতাগুলোও ফেলে দেই। রাজু এবার চল। আরে এখন কোথায় থেকে শব্দ আসতেছে?
ভাইয়া দেখো, আমি বেলুন ফাটিয়ে গায়েব হয়ে যাই।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
ভাইয়া এই দেখো, আমিও বেলুন পাঠিয়ে গায়েব হয়ে যাই।
সুহেল ভাই এই দেখেন, আমিও বেলুন ফাটিয়ে গায়েব হয়ে যাই।
আরে ওরা সবাই বেলুন ফাটিয়ে গায়েব হয়ে গেল, আমিও ট্রাই করি। হ্যাঁ, আরে আমি তো গায়েব হলাম না।
ওয়াও, আমি বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়ে, আমি তো বেলুন ফাটিয়ে শোল মাছ পেয়ে গেলাম।
হে আমি এই বেলুনটা পাঠিয়ে দেখি কি পাই। হে আমি তো একটা শোল মাছ পেয়ে গেলাম।
ওয়াও, আমিও এই বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ওরে বাবারে, আমি তো বেলুন ফাটিয়ে সাপ পেলাম, পালাই।
ভাইয়া চলে আসো, আজকে আমরা রিক্সা দিয়ে যাব।
আরে রাজু কি বলছিস, আমাদের তো গাড়ি আছে, গাড়ি দিয়ে যাব, চলে আয়।
হ্যাঁ না ভাইয়া, আমরা গাড়ি দিয়ে যাব না, গাড়ি দিয়ে গেলে বমি আসে, চলে আসো আমরা রিক্সা দিয়ে যাব।
আরে রাজু আজকে আমাদের অনেক দূর যেতে হবে, চলে আয় আমরা গাড়ি দিয়ে যাব।
ভাইয়া আমি তো রিক্সা দিয়ে যাব, তুমি গাড়ি দিয়ে চলে যাও। হুম।
আরে তাহলে তুই গাড়ি দিয়ে যাবি না, রিক্সা দিয়েই যাবি? আচ্ছা থাক, আমি তোর সাথে রিক্সা দিয়ে যাব, আসতেছি। রাজু চলো আজকে তোমার সাথে রিক্সা দিয়ে যাব। এই রিক্সাওয়ালা ভাই রিক্সা চালান।
এ কি মজা, ভাইয়া আমার সাথে রিক্সা দিয়ে যাবে। বন্ধুরা লাইক করো।
রাজু এই দেখো আইসক্রিম খাবে?
নো নো খাবো না, যাও। হুম।
ওকে সানি তুমি আইসক্রিম খাবে?
নো নো নো। হুম।
ওকে জুয়েল এই নাও আইসক্রিম।
নো নো খাবো না। হুম।
ওকে সোহাগ ভাই এই নাও আইসক্রিম।
ওয়াও ইয়েস, আমি খাবো।
জুয়েল সোহাগ ভাই আইসক্রিম খাইলো, তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ আমিও খাবো আম।
এ সানি ওরা দুইজন আইসক্রিম খাইলো, তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ আমিও খাবো আম।
রাজু ওরা সবাই আইসক্রিম খাইলো, তুমি খাবে না?
হ্যাঁ হ্যাঁ আমিও খাবো আম। ওয়াও সে মজা, বন্ধুরা লাইক করো। এ আমার লাল কালা গেঞ্জি, আমি তো লাল কালা বেলুন ফুটাবো, দেখি কি পাই। এ আমি বেলুন ফাটিয়ে লাল কালা গ্লাস পেয়ে গেলাম।
ইয়ে, আমি এই হলুদ কালার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। ইয়ে, আমি তো লেমস চিপস পেয়ে গেলাম।
এ আমি এই নীল কালার বেলুনটা ফাটিয়ে দেখি কি পাই। এ আমি তো কোল্ড ড্রিঙ্কস পেয়ে গেলাম, বন্ধুরা লাইক করো।
আরে রাজু ভাই ঘুমাইতেছে, ডিস্টার্ব করিস না।
হ্যাঁ ওকে।
হুম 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 হুম।
সোহাগ ভাই এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
এই রাজু তুই হাতে ব্যথা পাইছিস, আমার কি হয়েছে? যা এখান থেকে।
জুয়েল ভাইয়া দেখো আমার হাত কেটে গেছে।
হ্যাঁ, তোর হাত কেটে গেছে, আমার কি হয়েছে? যা এখান থেকে। হুঁ।
ভাইয়া এই দেখো আমার হাত কেটে গেছে।
হ্যাঁ তোর হাত কেটে গেছে। রাজু এখানে বস, আমি তোকে ব্যান্ডেজ করে দিচ্ছি, চিন্তা করিস না। রাজু আমি তোমার হাতে ব্যান্ডেজ করে দিয়েছি, ভালো হয়ে যাবে।
এ বন্ধুরা ভাইকে ভালোবাসলে লাইক করো।
এ কিটক্যাট চকলেট।
সানি আমাকে একটা চকলেট দে।
হ্যাঁ না, তোকে চকলেট দিব না, যা এখান থেকে।
হ্যাঁ চকলেট দিবি না, দাঁড়া দেখাচ্ছি মজা। এই তো সস আমার হাতে ভরে নেই, এবার হবে মজা। ভাইয়া,
এ রাজু কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া সানি আমাকে ফেলে দিয়ে হাতে ব্যথা দিয়েছে।
হ্যাঁ সানি তোকে তো আজকে।
আরে ভাইয়া আমি কিছু করিনি, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ভাইয়া, এটা তো সস।
হ্যাঁ এটা কি আসলে সস? দাঁড়া দেখি তো। আরে এটা তো আসলে সস। রাজু তোকে তো আজকে।
ওরে বাবারে পালাই ভাইয়া।
ওরে বাবা রে, বুম পাটলো।
হ্যাঁ ভাইয়া বই পেয়েছে। সোহাগ ভাইয়া,
ওরে বাবা রে বুম ফাটলো।
জুয়েল ভাইয়া,
ওরে বাবা রে, বুম পেটেছে।
হ্যাঁ বেলুন ফাটিয়ে সবাইকে বোকা বানালাম। হা হা।
এ রাজু ঘুমাইছে, রাজুর চোখের ভিতর ঢুকে যায়। ইয়া এ কি মজা, আমি রাজুর চোখের ভিতর ঢুকে গেছি।
ওই বাবারে চোখের ভিতর কি ঢুকেছে, পানি দিয়ে দেই।
এই না না পানি দিও না, আমি পানিতে ডুবে যাব।
এবার চোখটাকে পানিতে ফেলে দেই।
ওরে বাবা রে বেঁচে গেলাম।
আরে ওয়াও ভাইয়া এখানে দুধ লেগেছে, আমি দুধটা খেয়ে নেই।
আরে রাজু তুই এটা কি করলি? ভাই দুটো খেয়ে ফেললি, এখন ভাই কি খাবে? হ্যাঁ যা এখান থেকে।
জুয়েল ভাইয়া এই নাও।
হ্যাঁ এই রাজু কি করলি এটা? এখনো তো ভাইয়ের মাথা ফেটে যেত।
হ্যাঁ ওরে বাবা রে, আমি পালিয়ে যাই।
দাঁড়া দেখাচ্ছি মজা। এই রাজু এই চল আমার সঙ্গে, আজকে তোকে বাড়ি থেকেই বের করে দিব। যা বের হয়ে যা এই বাড়ি থেকে, আর কখনো আসবি না।
ভাইয়া আমাকে একটু ভালোবাসে না, শুধু ভরতকে ভালোবাসে।
এই রাজু, সানি, জুয়েল, এই দেখো আমার কাছে কতগুলা ললিপপ। এই ললিপপ গুলা কামড়ে খেতে হবে, যার কামড়ে বেশি শব্দ হবে সেই হবে উইনার। দেখি কে পারে, চলে আসো।
আরে ওয়াও আমার কামড়ে বেশি শব্দ হবে, খেয়ে নেই।
আমার কামড়ে রাজুর থেকে বেশি শব্দ হবে।
আরে ওরা দুজনের থেকে আমার কামড়ে বেশি শব্দ হবে।
হুম হুম এ রাজু, এই দেখো তোমার জন্য কোন আইসক্রিম এনেছি।
ওয়াও, দাও ভাইয়া।
ওকে, এই নাও।
হুম হুম
ভাইয়া আমাকেও কোন আইসক্রিম দাও, আমিও খাবো।
হ্যাঁ, এ সানি, তুই আমার সৎ ভাই, তোকে আইসক্রিম দেবো না। হুম।
হ্যাঁ ভাইয়া আমাকে আইসক্রিম দিল না।
আরে সানিকে ভাইয়া আইসক্রিম দিল না, সানি কান্না করতেছে, কি করি আইডিয়া। এই তো আমার কাছে বিশ টাকা। সানি তুই এখানে থাক, আমি আসতেছি। এই তো আমি দোকান থেকে একটা কোন আইসক্রিম নিয়ে নেই, এবার যাই সানিকে দেই। সানি এই দেখো, এটা তোমার, এটা আমার, এই নাও।
এ বন্ধুরা, রাজুর জন্য লাইক করো।
এই বিড়াল দে, এই কোল্ড ড্রিঙ্ক তো আমি খাবো। আরে খেতে পারছি না তো, আবার ট্রাই করি। আরে দৌড়ও পারছি না তো।
আরে বোকা, এভাবে না, এই দেখো এভাবে খেতে হবে।
হ্যাঁ, ওকে ওকে ট্রাই করতেছি। আরে ওয়াও, সেই বুদ্ধি। বন্ধুরা বিড়ালকে ভালোবাসলে লাইক করো।
লা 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 লা। হ্যাঁ সোহাগ ভাই ওইখানে ঘুমাইতেছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। আমি চোখ করে ধরিতা সোহাগ ভাই মাথা নিচে দিয়ে দেই, এবার তো হবে মজা। হুম হুম এবার দেখো কি করি সোহাগ ভাইয়া।
ওরে বাবারে ভূত!
ওয়াও, লেন্স খুলে ফেলি।
হাই রাজু, এই নাও চিপস কে নাও।
ওয়াও
হ্যাঁ এই রাজু দে, এই চিপস তো আমি খাবো। হুম হুম আমি তো রাজু চাইতে বেশি চিপস খাবো। প্যাকেটটা খুলি।
হুম, দাঁড়াও দেখাচ্ছি মজা, তোমাকে তো ময়দা দেবো। হুম ইয়া।
আরে এটা কি হলো আমার সাথে?
হুম হুম
ভাইয়া ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ, কি ওইদিকে?
এবার ভাইয়া সমস্যা আমি খেয়ে নেই।
আরে রাজু কি দেখতে বললো? রাজু ওইদিকে তো কিছুই নেই।
আরে ভাইয়া ওই যে ওই যে ওইদিকে দেখো, এবার আমার সমস্যাটাও খেয়ে নেই।
আরে রাজু ওইদিকে কিছুই নেই। ওয়াও চকোবিন।
ভাইয়া তোমাকে একটা ম্যাজিক দেখাই।
হ্যাঁ, কি ম্যাজিক? দেখা রাজু দেখা।
ওকে এই দেখো, এটার ভিতর কিছু নেই, একবারে খালি। তুমি চকোবিন এটার ভিতর দিয়ে দাও।
ওকে ওকে রাজু দিতেছি।
এই দেখো রাজু, দিয়ে দিয়েছি।
ওকে, এবার দেখো ম্যাজিক, আবরাকা দাবরাকা গিল্লি গিল্লি শু। দেখো চকোবিন গায়েব করে দিয়েছি।
আরে ওয়াও, দারুণ ম্যাজিক, এটা কিভাবে সম্ভব?
ভাইয়া এবার আমাকে চকোবিন দাও, খাবো।
ওকে রাজু, দিতেছি, এই নাও।
বন্ধুরা, তোমরা যারা ম্যাজিক শিখতে যাও ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ওয়াও, আমার কতগুলো চকিন্ডি, আমি এই চকিন্ডিটা খেয়ে ফেলি। হুম হুম। হ্যাঁ, আরে আমার চকিন্ডি গুলো কোথায় গেল?
এই দেখো তোমার চোখ ক্যান্ডি, আমি খেয়ে নেই।
আরে রাজু সোহাগ ভাই এখানে ব্রাশ করতেছে, আমি চুপ করে ব্রাশটা নিয়ে নেই। ওরে বাবারে, ওরা দেখে ফেলেছে, আমি পালাই।